এবারের সুপার সানডেটা ভুলেই যেতে চাইবে ভারতীয় ক্রিকেট সমর্থকরা। একদিনে তিন তিনবার হারের সাক্ষী হলো ভারতীয় ক্রিকেট। অ্যাডিলেডে দিবারাত্রি টেস্টে স্বাগতিক অস্ট্রেলিয়ার বিপক্ষে ভরাডুবির পর অজি মেয়েদের বিপক্ষে ওয়ানডেতে হেরে গেছে ভারতীয় নারী ক্রিকেট দল। সর্বশেষ দুবাইতে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশের কাছে হেরেছে ভারতের যুবারা। ভারতের দুঃস্বপ্নময় রোববারের শুরুটা হয়েছিল অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে। গোলাপি বলের টেস্টে ভারত যে হারবে তা আগের দিন থেকেই অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছিল। সে আশঙ্কাই সত্যি হলো শেষ পর্যন্ত। স্বাগতিক দলের বিপক্ষে দশ উইকেটে হেরে গেছে রোহিত শর্মারা। অ্যাডিলেডে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে স্টার্কের বোলিং তোপে ভারত গুটিয়ে গিয়েছিল মাত্র একশো আশি রানে। আটচল্লিশ রানে স্টার্ক একাই নেয় ছয় উইকেট, যা টেস্টে তার ক্যারিয়ার সেরা বোলিং ফিগার। নিশ্চিতভাবেই যে ভারত বড় চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে সেটি প্রথম ইনিংসে টের পাওয়া গিয়েছিল। পরবর্তীতে নিজেদের প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া তোলে তিনশো সাঁইত্রিশ রান। ভারতের সংগ্রহ পেরিয়ে তাদের লিড দাঁড়ায় একশো সাতান্ন রানের। লিড নেয়ার মূল অবদানটা ছিল অজি ব্যাটার ট্রাভিস হেডের। জসপ্রীত বুমরার বোলিং তোপে একশো তিন রানেই তারা তিন উইকেট হারিয়ে বসে। এরপর পঁয়ষট্টি রানের জুটি গড়েন হেড ও মার্নাস লাবুনেশ। একশো ছাব্বিশ বলে লাবুনেশ চৌষট্টি রান করে আউট হলেও হেড এক প্রান্ত আগলে রাখেন। সতীর্থদের যাওয়া আসার মিছিলে তিনিই ছিলেন ব্যতিক্রম। শেষ পর্যন্ত একশো একচল্লিশ রানে সতেরোটি চার ও চারটি ছক্কায় তিনি একশো চল্লিশ রানে থামেন। অজিদের লিড পেরোনোর আগেই আট উইকেট হারিয়ে বসেন রোহিত কোহলিরা। অবশ্য রেন্ডির সান্ত্বনাদায়ক ব্যাটিং না থাকলে ইনিংস ব্যবধানে হারতে হতো ভারতকে। মেয়েদের দ্বিপাক্ষিক একদিনের সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারতকে একশো বাইশ রানে হারিয়েছে অস্ট্রেলিয়া। আগে ব্যাট করতে নেমে আট উইকেটে তিনশো একাত্তর রানের পাহাড় গড়েছিল স্বাগতিক মেয়েরা। ভারতের ইনিংস শেষ হয়ে যায় দুইশো উনপঞ্চাশ রানে। ভারত অনূর্ধ্ব উনিশ দলের এবারের যুব এশিয়া কাপ শুরু করেছিল হার দিয়ে। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বে হেরে গিয়েছিল তারা। তারপর জাপান এবং সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে শেষ মুহূর্তে সেমিফাইনাল নিশ্চিত করে ম্যান ইন ব্লুরা। শ্রীলঙ্কাকে সেমিফাইনালে সাত উইকেটে হারিয়ে ফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশের। গতবারের এশিয়া কাপে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল জিতেছিল, সেই তাদের বিপক্ষে খেলতে নেমে হেরে গেছে ভারতের অনূর্ধ্ব উনিশ দল। যুব এশিয়া কাপে ভারতের কাছেই বারবার স্বপ্নভঙ্গ হয়েছিল বাংলাদেশের। দুই হাজার উনিশ সালে বাংলাদেশকে হারিয়ে ট্রফি জিতেছিল ভারতের যুবারা। আর এবার টুর্নামেন্টের ফাইনালে ভারতকে প্রথম হারের স্বাদ দিল বাংলাদেশ।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.